আরও কয়েকজন আমার লাইফে জয়েন করে ফেলেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইফে জয়েন করার জন্য। যে কিছুই জানে না ইউটিউব ইউটিউবের লাইভ সম্বন্ধে, তারপরেও আপনারা জয়েন করেছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এরপরে আরও ভালোভাবে শিখে তারপরে লাইফে জয়েন করব। এর পরবর্তীতে যখন ভালোভাবে শিখে লাইফে জয়েন করব তখন কথা বলবো, আরও অনেক কিছু, অনেক কথা বলবো। আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই রাখবো। আমি আজকে শুধু পরীক্ষামূলক চালানোর জন্য জয়েন করা, যে আমি লাইফে জয়েন করতেছি, কি হচ্ছে না হচ্ছে এই আর কি। সেভাবে প্রিপারেশন নিয়ে আমি লাইফে জয়েন করি, হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে লাইফে জয়েন করে ফেললাম, হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে লাইফে জয়েন করে ফেললাম, কোনো প্রিপারেশন ছাড়াই, প্রিপারেশন না নিয়ে আমি লাইফে জয়েন করে ফেলেছি। এই জন্য আমি আরেকদিন অবশ্যই শীঘ্রই শীঘ্রই আরেকদিন প্রিপারেশন নিয়ে লাইফে জয়েন করবো। সেদিন সবার সাথে আড্ডা দেওয়া হবে, কথা বলা হবে ভালো মন্দ। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য অবশ্যই একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের কে উপকার করতে হবে, মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে সাহায্য করতে হবে। মানুষকে যতটা পারেন আপনি, আপনি যতটা পারেন তত দিয়ে সাহায্য করবেন। আপনি আপনি এমন না যে আমার টাকা পয়সা নেই, আমি তো বড় লোক না, বা আমার অনেক টাকা নেই, শুধু টাকা দিয়ে সাহায্য হয় না, অনেক কিছু দিয়ে সাহায্য হয়। একটা মানুষকে কথা দিয়েও হেল্প করা যায়, শক্তি দিয়েও হেল্প করা যায়, টাকা দিয়েও হেল্প করা যায়, খাওয়া দাওয়া দিয়েও হেল্প করা যায়, অনেক অনেক কিছুভাবে হেল্প করা যায়। আর একটা মানুষের মধ্যে এই দিকগুলো, খাওয়া দাওয়া, কথাবার্তা বলা, ব্রেন বুদ্ধি দেওয়া, শক্তি, টাকা, এতগুলো দিকের মধ্যে আপনার মাঝে অবশ্যই একটা না একটা কিছু দিক আছে। এই জন্য অবশ্যই আপনার কাছে যেই দিকটা আছে আপনি সেই দিকটা দিয়ে উপকার করবেন। আপনার কাছে যাই আছে তাই দিয়ে আপনি উপকার করবেন, কোনো সমস্যা নেই। শুধু যে টাকা পয়সা দিলেই উপকার হয় এমনটা না, টাকা পয়সা দিলেই উপকার হয় এমনটা না। আপনার কাছে যা আছে তাই নিয়ে আপনি মানুষের পাশে এগিয়ে যাবেন, মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। কেউ বিপদে পড়লে অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করবেন, বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবেন। অনেকে আছে যে কেউ বিপদে পড়ছে তাকে আরও বিপদে কীভাবে ফেলা যায় ভালো করে সেসব করেন না, এইসব কাজ থেকে দূরত থাকবেন। অবশ্যই আপনি অন্যের ভালো করবেন, আল্লাহ আপনার ভালো করবে। অবশ্যই আপনি একজনের ভালো করবেন, আপনার কোন পাশে ভালো হবে আপনি নিজেও টের পাবেন না। এই জন্য অবশ্যই কারো আমরা ক্ষতি চাবো না, কারো কখনো ক্ষতি চাবো না। সবার জন্য সবাই দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সর্বোপরি যেটা বলি, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষ মানুষের বিপদে এগিয়ে যেতে হবে, সাহায্য করতে হবে। এই নিয়ে আমরা মানুষ, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ। কে কোন জাতি, কে কি এটা বলা যাবে না, কে কি করতেছে, কোন জাতি হচ্ছে হক। প্রথম পরিচয় হচ্ছে আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। এই জন্য মানুষে মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে হেল্প করবো, সাহায্য করবো, এটাই হচ্ছে বড় লক্ষ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর একটু করতে ধীরে ধীরে টিপাটিপি করে।